আজকে আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা গত সংসদ সভায় ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যেভাবে সংবিধান রচয়িতা ডক্টর আম্বেদকরের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছে, তার বিরুদ্ধে আমরা আজকে মিছিলে সবাই সামিল হয়েছি। বিশেষ করে আমাদের ময়না ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের আয়োজনে আমরা সবাই আজকে পথে নেমেছি এবং এই বিজেপির নেতারা যেভাবে আদিবাসী দলিত সমাজকে যেভাবে কুরুচিকর মন্তব্য করছে, তার বিরুদ্ধে আমরা আজকে মিছিলে সবাই সামিল হয়েছি। এবং এই মিছিল থেকে আমরা যে ভারতবর্ষের প্রণেতা, ভারতবর্ষ আগামী দিনে কীভাবে চলবে, ভারতবর্ষ মানুষ কীভাবে তার সংবিধানকে রক্ষা করবে, যে সেই সংবিধান রচয়িতা যে বি আর আম্বেদকর, যে ভারতবর্ষ আগামী দিনে কীভাবে চলবে যিনি রচয়িতা করেছেন, তাকে যেভাবে কুরুচিকর ভাষা করেছে, এবং এই মিছিল থেকে আমরা এই বিজেপি নেতা তথা ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগ দাবি করছি। আমার নাম সন্দীপন জানা, আমি ময়না পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।